বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি দেখাইতে চাই যে আজকে আমার সাথে কি ঘটে গেল আর আমি আজকে সারাদিনে কি কি কাজ করলাম, এই জিনিসটা আপনাদেরকে দেখাবো। এতদিন আপনাদেরকে দেখিয়েছি বিভিন্ন ধরনের নিউজ, বিভিন্ন ধরনের কাজ দেখিয়েছি। আজকে আপনাদেরকে এই জিনিসটাই দেখাইতে চাই যে এই যে লাইফ, গার্মেন্টস লাইফ কাকে বলে সেটাই আপনাদের মাঝে দেখাবো। আজকে আমাদের আমার সাথে আমার সুপারভাইজার, বস আরও যারা আছে তাদেরকে নিয়েই আজকের ভিডিওটি, তো আপনারা দেখতে থাকুন।
এই মোবাইল তো মোবাইল ধুইয়া দেন, মোবাইল পকেটে ঢুকান।
মোবাইল দিয়ে দিচ্ছি।
এই কাঁচা সেলাই সবাই রেখে দিতে আছেন, কাঁচা সেলাই কাঁচা সেলাই দেওয়ার দরকার নাই, ছোট ছোট টাক দিয়ে মারেন। কাঁচা সেলাই কাঁচা আছে সব কাঁচা সেলাই।
এখন আমি আসছিলাম একটু আয়রন করতে, একটু আয়রন মানে এই যে স্যাম্পলের আয়রন। আমি আজকে আমার টার্গেট ছিল দুটি স্টাইল নামানোর, তো অলরেডি একটি স্টাইল নামাই দিছি। নামানোর সাথে সাথে আরও দুইটি স্যাম্পল ধরেই দিছে। তো আমিও আমার দ্রুততার সাথে আমিও চালাই যাচ্ছি আমার কাজ। তো আজকের মতো প্যারা আর কখনো আমার এই গার্মেন্টস লাইফে হয় নাই। আজকে যে প্যারায় আমি পড়ছি বা প্যারা আমাকে দিছে, আমি যে কাজটা হাতে নিয়েছি এখন, এই কাজটা আমারও খুব খারাপ লাগতেছিল যে আমি দ্রুততার সাথে শেষ করে আজকে আমি একটু সকাল সকালে বেরোবো, কিন্তু আমার সাথে আজকে যেটা ঘটে গেল, মানে এই যে লাঞ্চের সময়, লাঞ্চের সময় আসলে সবাই একটু রেস্ট টেস্ট নেয় খাওয়া দাওয়া করে, এই রেস্ট নিয়ে আরো সময়টা পায় নাই।
নিয়ে যাও, নিয়ে যাও, ই করো, ওইটা ই লাগাইতে হবে, ইলাস্টিক লাগাইতে হবে, ওয়েট করো।
লাঞ্চের সময় আমাকে বলছে যে কাজ ধরতে। লাঞ্চের সময় কিছুক্ষণ সুপারভাইজারের সাথে কথা কাটাকাটি হয়েছে, কারণ বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরির সুপারভাইজাররা আছে যে তাদের পারফরমেন্স ভালো করার জন্য তারা অনেক কিছু করে থাকেন। তো সেই জিনিসটাই সেম জিনিসটা আমার সাথে হয়েছে আজ, তর্ক বিতর্ক। তো আমি আসলে তর্ক বিতর্ক করতে চাই নাই, আমি চেয়েছিলাম যে আমি যে সময়টুক আমার লাঞ্চ টাইম, ওই লাঞ্চ টাইমটুক আমি পার করব, কিন্তু আমাকে সেই লাঞ্চ টাইম লাঞ্চ টাইমটুকু পার করতে দেয় নাই। আমাকে কাজ ধরার জন্য অনেকবার বলছে, তারপর ওর কথা শুনে কাজও ধরছি, তারপর কথাও শুনছি। যাই হোক, এটা আমি কিছু মনে করি নাই। তবে দেখেন বন্ধুরা, আমি আসলে খুব দ্রুততার সাথে চেষ্টা করতেছি যে স্যাম্পলগুলো নামাই দেওয়ার জন্য। আমার সাথে আমার এক ফ্রেন্ড, ও আমার ও আমার সাথে মানে একসাথে শেয়ার করে কাজ করতেছিলাম, ও আমাকে কিছুক্ষণ হেল্প করছে। তবে আমি যে কাজগুলো করতেছি আসলে এই কাজগুলো হচ্ছে নিটের কাজ। নিটের কাজগুলো অনেক অত্যন্ত ধৈর্য ধরে এই কাজগুলো করতে হয়, ধৈর্য ছাড়া কোনো কাজই হয় না। তবে কারেন্টই চলে গেল এই মুহূর্তে।
হলো কি হলো কি
মোবাইল দিয়ে দেন, মোবাইল পকেটে ঢুকান।
মোবাইল দিয়ে দিয়েছি।
দেখেন একটু মোবাইল বের করছিলাম, আমাকে বারবার বলতেছিল মোবাইল রাখার জন্য। বন্ধুরা দেখতে থাকুন, যারা গার্মেন্টসে জব করতে চান বা জব করতেছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনারা দেখলে অবশ্যই উপকৃত হবেন। আর সারাদিনে আমার সাথে যা ঘটে গেল, গার্মেন্টস জীবনটাই কষ্টের, গার্মেন্টস লাইফটা সেটেল হওয়াটা অনেক টাফ। তবে গার্মেন্টস যারা একবার ধরছে তারা কখনো ছাড়তেও পারে নাই, কিংবা ছেড়েও দিয়েছে অনেক মানুষ।